নমস্কার বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আমিও ভালো আছি বন্ধুরা রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা আমাদের মধ্যে অনেকেই আছে যারা দিন দুঃখীদের বা অভাবীদের সাহায্য করতে বা দান করতে বেশ পছন্দ করেন কিন্তু আপনারা কি জানেন কখন দান করলে পুণ্য অর্জন করা যায় আসুন আজকের কে এই কাহিনীর মাধ্যমে তার জেনে নেওয়া যাক বহুকাল আগে এক সময়কার কথা এক রাজ্যে এক রাজা ছিলেন তিনি ছিলেন সুশাসন কিন্তু তার মনে কোনো সুখ ছিল না কারণ তিনি ছিলেন নিঃসন্তান বিবাহের বহু বছর কেটে গেলেও রাজা ও রানী সন্তানের মুখ দেখতে পাননি তাই তারা প্রতিদিন সকালে কৃষ্ণ মন্দিরে সন্তান কামনার পুজো দিতে যেতেন একদিন পূজা আর্তে যাওয়ার সময় এক ঝাড়ুদার দম্পতি রাস্তা ঝাড়ু দিচ্ছিল রাজা ও রানীকে দেখে তার দুজনেই মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে পড়ল রাজা ও রানী এটা দেখে অবাক হয়ে যায় তারা ভাবল আমাদের রাজ্যের প্রজা হয়েও ওরা আমাদের দেখে মুখ ঘুরিয়ে দাঁড়ালো কেন রাজা খুব অবাক হয়ে গেলেন কিন্তু কিছুই বললেন না কিন্তু পুজো দিয়ে রাজমহলে ফিরে এসে তিনি সেনাপতিকে আদেশ দিয়ে বললেন ওই ঝাড়ুদারকে এখনই রাজদরবারে হাজির করা হোক রাজার আদেশ মতো সেনাপতি ঝাড়ুদারকে রাজ দরবারে হাজির করল রাজা তাকে বললেন আচ্ছা তুমি আজ সকালে আমাদের দেখে কেন মুখ ঘুরিয়ে দাঁড়িয়েছিলে কেন ঝাড়ুদার ভয়ে ভয়ে বলল মহারাজ অপরাধ নেবেন না আমাদের মধ্যে একটা কথা প্রচলিত আছে যাদের সন্তান হয় না সকাল সকাল তাদের মুখ দেখতে নেই এ কথা শুনে রাজা ভীষণ দুঃখ পেলেন কিন্তু তিনি ভাবলেন সত্যি তিনি নিঃসন্তান তাই ঝাড়ুদারকে ছেড়ে দিলেন তার মনের মধ্যে কষ্ট নিয়ে রাজ ছেড়ে নিজের ঘরে গেলেন এরপর তিনি বহু যারযোগ্য পূজা পাঠ করলেন কিন্তু কোনোভাবেই তার কোনো সন্তানই হলো না এইভাবে চলতে চলতে হঠাৎ একদিন রাজদরবারে এক সাধু বাবা আসলেন সাধু বাবাকে দেখে রাজা অনেক আদর যত্ন করলেন রানী নিজে হাতে খাবার রান্না করলেন খুব সেবা করলেন এতে খুশি হয়ে সাধু বাবা বললেন আমি তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি বলো তোমরা কি চাও তখন রাজা ও রানী দুজনে বললেন হে গুরুজি ঈশ্বর আমাদেরকে সব কিছু দিয়েছেন শুধুমাত্র একটি সন্তান দেননি তখন ওই সাধু বাবা বললেন তোমাদের সন্তান হবার কোনো যোগ নেই তবু আমার সাধনা বলে তোমাদের একটি পুত্র সন্তান হবে তবে তার আয়ুষ্কাল হবে মাত্র একুশ বছর তখন রাজা রানী দুজনেই বললেন যদি অল্প সময়ের জন্য একটি সন্তান আসে আসুক না তাকে আমরা এই অল্প সময়ের জন্য এত ভালোবাসব যে সব দুঃখ কষ্ট দূরে চলে যাবে এরপর ওই সাধু বাবা তার ঝোলা থেকে এক মুষ্টি চাল বের করে ওই রানীর হাতে দিয়ে বললেন এই চালের পায়েস করে বাবা মহেশ্বরকে পুজো দেবে এবং শেষে ওই পায়েস দুজনেই খাবে এর ফলে তোমাদের একটি পুত্র সন্তান হবে এই বলে সাধু বাবাজি চলে গেলেন তারপর রাজা ও রানী ওই সাধু বাবা যা বলেছিলেন তাই করলেন কিছু দিনের মধ্যে রানী গর্ভবতী হলেন এবং সময় মতো একটি সুন্দর রাজপুত্রের জন্ম হলো রাজা রানী এবং রাজ্যবাসীদের আনন্দের আর সীমা থাকলো না ধীরে ধীরে ওই সন্তান বড় হলো সে হয়ে উঠল একজন ও দানি মানুষ ওই সন্তান প্রতিদিন কাউকে না কাউকে কিছু না কিছু দান করে তবেই নিজে খাবার খেত এদিকে ছেলে যত বড় হচ্ছে তত রাজা ও রানীর মনে এক ভয় কাজ করতে লাগলো ধীরে ধীরে ছেলে যখন আঠেরো বছরে পড়ল তখন রাজা ছেলেকে পাশের রাজ্যে রাজার একমাত্র কন্যার সঙ্গে বিয়ে দিলেন সেই ছিল একজন ধার্মিক এবং সৎ প্রকৃতির মানুষ সেও দান ধ্যান করত ধীরে ধীরে রাজার সন্তানের বয়স যখন কুড়ি বছর হয়ে একুশে পড়ল তখন থেকে রাজা ও রানী ছেলেকে হারানোর ভয় সাত ভীত হয়ে থাকতো ছেলেকে বেশিরভাগ সময় নিজেদের কাছেই রাখত কিন্তু কাউকে কিছু বলতো না এই এই সময় ওই রাজ্যে এক গরিব ব্রাহ্মণ তার একমাত্র বিধবা মেয়েকে নিয়ে বাস করত মেয়েটি যখন সন্তান সম্ভাবনা ছিল তখন তার স্বামী মারা যায় বৃদ্ধ ব্রাহ্মণ কোনো কাজ করতে পারতো না ভিক্ষা করে কোনো মতে তাদের সংসার চলত কিন্তু এরপর যখন ওই ব্রাহ্মণের মেয়েটি একটি কন্যা সন্তানের জন্ম দেয় তখন তাদের অবস্থা শোচনীয় হয়ে পড়ে সত্য মা হওয়া মেয়েটির ক্ষুধা নিবারণ করার ক্ষমতা ওই বৃদ্ধ ব্রাহ্মণের ছিল না এইভাবে বেশ কয়েকদিন কেটে গেল তাদের অনাহারে ক্ষুদা সহ্য করতে না পেরে মেয়েটি তার বাবাকে বলল আজ খাবার না পেলে আমি মরেই যাব তখন আমরা এই দুধের শিশুটির কি হবে হঠাৎ করে তখন ব্রাহ্মণের মনে পড়ল সে শুনেছিল রাজার ছেলে নাকি অনেক দানি সেখানে গেলে নিশ্চয় সে কিছু না কিছু খাবার সে তাদের অবশ্যই দেবে এই ভেবে ব্রাহ্মণ চলে যায় রাজার বাড়ি এদিকে আজি রাজকুমারের একুশ বছর পূর্ণ হচ্ছে বলে যমরাজ তার দূতেদের তার প্রাণ হরণ করে নিয়ে আসার নির্দেশ দিলেন এদিকে ছেলের কথা ভেবে রাজা ও রানীর শরীর ভীষণ খারাপ হয়ে পড়ে মা বাবা মায়ের শরীর খারাপ দেখে ছেলে সকাল থেকেই না খেয়ে বাবা মায়ের কাছে বসে থাকে এদিকে ছেলে স্ত্রী নিজের হাতে সকলের জন্য অনেক কিছু রান্না করলো এবং সেগুলি সাজিয়ে ছেলে ও তার স্ত্রী রাজা রানীর পক্ষে দিকে যেতে লাগলো সেখানে ছিল এক বিষধর সাপ স্ত্রীর ছিল এই সাপের দংশনে রাজকুমারের মৃত্যু হবে কিন্তু ঠিক সেই সময়ই ঘরের বাইরে ব্রাহ্মণ ডাক দিয়ে বলল আমায় কিছু ভিক্ষা দেবে এই কথা শুনে ছেলে ও ছেলের বউ ঘুরে যায় সেই দিকে তাকে গিয়ে জিজ্ঞাসা করলো কি চাই তোমার তখন ব্রাহ্মণ বলল আমায় কিছু খাবার দেবে তোমরা আমি আর আমার মেয়ে অনাহারে দিন কাটাচ্ছি এই কথা শুনে তারা দুজনেই যত খাবার ছিল সব সেই ব্রাহ্মণের হাতে দিয়ে দিল খাবার পেয়ে ব্রাহ্মণ মনের আনন্দে তাকে বললেন ভগবান তোমাকে দীর্ঘায়ু দান করুন এরপর বাড়ি ফিরে যখন ওই খাবার মেকে দিলেন মেয়ে খাবার পেয়ে খুশিতে বলে উঠল যে আমাদের এত খাবার দিয়ে সাহায্য করলো তার আয়ু যেন অনেক বেড়ে যায় এদিকে রাজকুমার যখন বিছানায় গিয়ে বসল তখন আবার ওই সাপটাকে দংশন করতে এগিয়ে এলো কিন্তু পারল না কারণ সেই সময় সেখানে বিষ্ণুলোক থেকে দেবদূত সেখানে উপস্থিত হলেন তিনি সেখানে উপস্থিত জমদূতদের বললেন স্বয়ং ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বরের আয়ু বৃদ্ধি করে দিয়েছেন এবং ইনার স্ত্রী আজ নিজেরা না খেয়ে সেই খাবার দুজন অভুক্ত মানুষকে দিয়ে দিয়েছেন আর তাদের হৃদয় থেকে যে আশীর্বাদস্বরূপ প্রার্থনা ভগবানের কাছে পৌঁছেছে তার ফলস্বরূপ এর আয়ু বৃদ্ধি করে দিয়েছেন বিধাতা এরপর ওই রাজার ছেলের প্রাণ না নিয়ে ফিরে যায় এইভাবে স্বল্প আয়ুর রাজার ছেলে আয়ু অনেক গুণ বেড়ে যায় অর্থাৎ দান করা সকলের জন্য কল্যাণকর মঙ্গলকর বিশেষ করে অন্নদান কিন্তু দান করার সময় যেন কখনোই মনে না আসে যে এই দানের ফলে আমি কি পাবো এর ফলে আমার কতটা পূর্ণ অর্জন হবে এবং দান করে নিজের প্রচার করা কখনোই উচিত নয় তাহলে তার ফল পাওয়া যায় না সবসময় নিঃস্বার্থভাবে দান করা উচিত ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না নতুন বন্ধুরা আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখার অনুরোধ রইল পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে